আজকে আমরা এই বোনাসের বিষয়ে যারা আমরা হিন্দুরা 3600, মুসলিমদেরকে ঈদের সময় 6000 বোনাস দিয়েছে, তার প্রতিবাদে এই বোনাস আমাদের যতক্ষণ না ঢুকছে ততক্ষণ আমরা কর্মবিরতি রাখবো, কর্মবিরতি চালিয়ে যাব। এটা নবান্ন থেকে বাম হাতে আমি ধরেছি নবান্নর কপি, এটা হচ্ছে আমাদের পরিবহন দপ্তরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভুয়ো কপি।
মানে কাকে জানাবো? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, টাইম তো ওভার হয়ে গেছে, কিছু বলার নেই।
ন্যায্য পুজোর বোনাসের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল সাগর ইউনিটের ভেসেল কর্মীরা। এর ফলে বন্ধ ভেসেল পরিষেবা। সাগর ইউনিটের ভেসেল কর্মীদের অভিযোগ, পরিবহন দপ্তরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ঈদের সময় মুসলিম ভেসেল কর্মীদের 6000 টাকা করে ঈদের বোনাস দিয়েছে, কিন্তু হিন্দু ভেসেল কর্মীদের দুর্গাপুজোর বোনাস দিয়েছে 3600 টাকা করে। এই জায়গায় দাঁড়িয়ে হিন্দু ভেসেল কর্মীদের আরও অভিযোগ, নবান্ন থেকে তাদের নোটিশ দেওয়া হয়েছে 6000 টাকা করে তাদের পুজোর বোনাস, কিন্তু পরিবহন দপ্তরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে 3600 টাকা পুজোর বোনাসের ভুয়ো নোটিশ বের করে ভেসেল কর্মীদের দেখানো হচ্ছে। তাই এরই প্রতিবাদে 5ই অক্টোবর শনিবার সন্ধ্যা থেকে দক্ষিণ 24 পরগনা জেলার সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাটে ন্যায্য পুজোর বোনাসের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিল সাগর ইউনিটের ভেসেল কর্মীরা। এই কর্মবিরতির ফলে বন্ধ সাগরের কচুবেড়িয়া থেকে কাকদ্বীপের লট নম্বর 8-এ যাওয়ার জন্য ভেসেল পরিষেবা। এদিন ওই বিষয়ে আমাদের গঙ্গাসাগর ব্লগের ক্যামেরার সামনে অমলেশ মণ্ডল নামে একজন ভেসেল কর্মী কি বললেন শুনুন। কোনটা কোন কপি?
এটা নবান্ন থেকে বাম হাতে আমি ধরেছি নবান্নর কপি, এটা হচ্ছে আমাদের পরিবহন দপ্তরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভুয়ো কপি, এটা ভুয়ো। এইভাবে পরিবহন চলছে দীর্ঘদিন থেকে। এই তো এই বৈষম্যটা চলছে আমাদের। এর জন্য আমরা কিন্তু এখন আমরা সাগর ইউনিটের পক্ষ থেকে সমস্ত কর্মচারীর সমর্থনে আজকে আমরা এই বোনাসের বিষয়ে যারা আমরা হিন্দুরা 3600, মুসলিমদেরকে ঈদের সময় 6000 বোনাস দিয়েছে, তার প্রতিবাদে কেন 3600 আমাদেরকে বোনাস, পুজোর বোনাস দেওয়া হবে, কেন 6000 টাকা দেওয়া হলো না, এই প্রতিবাদে আজকের আমরা গঙ্গাসাগর ইউনিটের পক্ষ থেকে আমরা আজকের আন্দোলন শুরু করেছি। কারণ যাতে করে এই বোনাস আমাদের যতক্ষণ না ঢুকছে ততক্ষণ আমরা কর্মবিরতি রাখবো, কর্মবিরতি চালিয়ে যাব।
এইভাবে ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে বন্ধ সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে কাকদ্বীপের লট নম্বর 8-এ যাওয়ার জন্য ভেসেল পরিষেবা। এইভাবে হঠাৎ করে ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে ভেসেল পরিষেবা বন্ধ থাকায় মুড়িগঙ্গা নদী পারাপারের জন্য সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাট ও কাকদ্বীপের লট নম্বর 8-এর ভেসেল ঘাটে ভেসেলের অপেক্ষায় দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে রয়েছে পুণ্যার্থী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। এদিন ওই বিষয়ে সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাটে লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা আমাদের গঙ্গাসাগর ব্লগের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
লাইনে তো প্রায় 1.5 ঘন্টার উপর হয়ে গেছে।
কিন্তু টাইম তো দেওয়া হয়েছে 7:30টায় কাউন্টার খুলবে, কিন্তু কাউন্টার খোলেনি, কি বলছে?
না মানে কাকে জানাবো, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, টাইম তো ওভার হয়ে গেছে, কিছু বলার নেই।
কোনো কারণ কি জানা গেছে? কি কারণ?
না, এখানে কেউ কিছু জানায়নি।
এখন তাহলে কিভাবে ফিরবেন বাড়ি?
খুব চিন্তায় আছি, কিছু করার নেই, এরা যখন খুলবে তখনই নিতে হবে।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি বারুইপুর থেকে এসেছি,
আর আজকে বাড়ি ফিরছিলেন,
আমি বাড়ি ফিরছিলাম, লাস্ট ট্রেন আবার 9টা ট্রেন না ধরতে পারলে বিরাট সমস্যা পড়ে যাবো।
তাহলে এখন কি চাইছেন?
তাড়াতাড়ি যাতে কাউন্টার খুলে গাড়ি ছাড়ে যাতে তাড়াতাড়ি, সেই চিন্তা ভাবনা করছি। এখন কিছু তো আমাদের হাতে নেই, সব বাবুদের হাতে।
আপনার নাম?
বিমল কুমার হালদার, বাড়ি বারুইপুর।
বাড়ি? টিকিট কাউন্টার কি খুলেছে?
না না, এখনও খোলেনি।
কেউ কি জানিয়েছে যে টাইম হয়ে গেছে, টিকিট কাউন্টার খোলেনি?
না না, কেউ আসেনি। কাকে জানো, কেউ তো নেই, কেউ নেই।
কেউ নেই।
না না,
তাহলে এখন কি ভেসেল চলবে বলে কোনো জানা গেছে?
এখন সেটা কি করে উপরওয়ালা জানে, সেটা আমরা বলবো কি করে? এখন দাঁড়িয়ে আছি, সেইভাবে দাঁড়িয়ে আছি সেই বিকাল থেকে।
এরকম লাইনে আমরা দাঁড়িয়ে আছেন। আপনার নাম?
সুশান্ত কুমার মাল, আমি এসেছি কুচবিহার থেকে।
কোথা থেকে এসেছেন? বাড়ি ফিরছেন?
হ্যাঁ, আমরা যাবো কি করে এখন ওদিকে?
এই দিন ভেসেল কর্মীদের কর্মবিরতির ফলে সাগরের কচুবেড়িয়ার ভেসেল ঘাট থেকে কাকদ্বীপের লট নম্বর 8-এ যাওয়ার জন্য ভেসেল পরিষেবা বন্ধ থাকায় ওই বিষয়ে সাগর ইউনিটের ভেসেল ইনচার্জ অর্পণ দাসের কাছে জানতে চাওয়ায় তিনি বলেন, আমি এই বিষয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তিনি ওই বিষয়ে আমাদের গঙ্গাসাগর ব্লগের ক্যামেরার সামনে ঠিক কী বললেন শুনুন।
নবান্ন থেকে একটা অর্ডার বেরিয়েছিল অবশ্যই ৬,০০০ টাকা সমস্ত কর্মীর জন্য। তারপরে অর্ডার আমাদের পরিবহন দপ্তর থেকেই আবার অর্ডার বেরিয়েছে পুনরায় যে ৩,৬০০ টাকা করে দেওয়া হবে। তো এই বিষয়ে আমরা ইউনিট থেকে তো কোনো মন্তব্য করতে পারি না। এখানে সম্পূর্ণভাবে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি করেছি যে একইভাবে অন্যান্য এমপ্লয়ীদের মতো করে যেন
না, যদি হয় সবার তো সমান হবে। ৬,০০০ তারা ঈদে যদি ৬,০০০ হয়, দুর্গাপুজোতেও ৬,০০০। সে জায়গায় ঈদে ৬,০০০ আর দুর্গাপুজোয় ৩,৬০০, এটা
এটি সম্পূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন আমাদের পরিবহন দপ্তর। তো সেখানে আমরা যাতে ওদের ৬,০০০ টাকা করা যায় তার আবেদনও আমরা করেছি এবং সেই আবেদনও সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে।
অনেকে টাকা ঢুকেছে আজকে 3600, ওই কারণে কিন্তু যারা ভেসেল কর্মীরা তারা কিন্তু বলছে যে আমাদের যত সময় না 6000 টাকা ঢুকবে তত সময় আমরা ভেসেল সার্ভিস বন্ধ রাখবো, আমরা কেউ ভেসেলে উঠবো না।
তো ওদের কাছে ওদের দাবিগুলো আমরা শুনেছি, ওদের দাবি আমরা শুনেছি এবং ওদের দাবিগুলো যাতে খুব তাড়াতাড়ি গৃহীত হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, সেরকম আবেদনও আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করেছি এবং যারা আন্দোলনকারী তাদের সঙ্গেও আমাদের স্টাফেদের সঙ্গে আলোচনা করেছি, ওনাদেরকে আশ্বস্ত করেছি যে ওনাদের দাবিটা মেনে নেওয়া হবে। কালী পুজোর আগে ওদের আপনারাও ভালো করে জানেন যে বন্ধ পড়ে গেছে, পুজোর বন্ধ অলরেডি পড়ে গেছে। তো আমাদের সমস্ত অফিস, সমস্ত দপ্তর এখন সম্পূর্ণভাবে বন্ধ প্রায়। তো সেখানে আবার অফিস যতক্ষণ না খুলবে তখন আর এই সমস্যার তো আর সমাধান করা সম্ভব নয়। তা সত্ত্বেও আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করে ওটাকে গ্রাহ্য করিয়েছি না, আমরা আমাদের ইউনিট তরফ থেকে ও আন্দোলনকারীদের দাবি আমরা চেষ্টা করেছি যে ওনাদের সম্পূর্ণভাবে এই দাবিটাকে যাতে মান্যতা দেওয়া যায়। কেন ওনারা আশ্বস্ত করেছেন যে কালী পুজোর আগে যাতে ৬,০০০ টাকা যেটা অন্যান্য কর্মীরা পেয়েছে সেটা যেন ৬,০০০ টাকা করা যায়, তার চেষ্টা ওনারা করবেন, আশা করি হয়ে যাবে।
কালী পুজোটা অনেক দিন হয়ে যাচ্ছে, যারা ভেসেল কর্মীরা আন্দোলন করছে তারা বলছে যত সময় না আমাদের ফুল টাকা ঢুকছে আমরা ভেসেলে।
এই বিষয়ে কর্মীদের সঙ্গে আরেকবার আলোচনায় বসবো আমরা, যাতে ওনাদেরকে অনুরোধ করব আমরা সার্ভিসটা পুনরায় চালু করতে।
যে সার্ভিসটা চালু করো।
তার কারণ হচ্ছে সার্ভিস যাতে অনেক সাধারণ কর্মী, অনেক তীর্থযাত্রীরা এখানে এসে বসে থাকেন, তাদের উপর যাতে কোনো এফেক্ট না পড়ে তার চেষ্টা আমরা আগে করেছি, এখনও করব।
আপনার নাম?
আমার নাম অর্পণ দাস, আমি সাগর ইউনিট ইনচার্জ।
মাইতি জুয়েলার্স, আমাদের এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গহনা, রূপোর বিভিন্ন রকমের ডিজাইনের গহনা। প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় ছাড়। সাগরদ্বীপে আমাদের তিনটি শোরুম রয়েছে। প্রথম শোরুমটি হলো সাগর ব্লকের অধীন মন্দিরতলা বাজারে, দ্বিতীয় শোরুমটি হলো সাগরের মৃত্যুঞ্জয়নগর বাজারে এবং তৃতীয় শোরুমটি হলো সাগরের কোম্পানি ছাড় নতুন বাজারে, যার প্রোপাইটার হলো সুকুমার মাইতি ও দেবকুমার মাইতি। Mobile number 8967496086। বিভিন্ন অনুষ্ঠান ও বিয়েবাড়ির কেনাকাটার জন্য আজই চলে আসুন সাগরের বিশ্বস্ত প্রতিষ্ঠান মাইতি জুয়েলার্সে।
এইরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করুন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।